Hello viewers, update today YouTube চ্যানেলের একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সরকারি চাকরিজীবীদের জন্য একটি বড় সুসংবাদ জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব জনাব মোখলেছুর রহমান। ভিউয়ার্স, যদি এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, ভিডিওটির শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য রিকোয়েস্ট রাখছি। তিরিশে জুনের আগেই সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা। ভিউয়ার্স, একেবারে আপডেট একটি নিউজ, চাকরিজীবীদের জন্য অনেক বড় সুসংবাদ বলা চলে। আগামী তিরিশে জুনের আগেই চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান। তবে কত শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে সে বিষয়ে কিছু জানাননি তিনি। তবে ভিউয়ার্স, আমরা একটি গ্রহণযোগ্য সূত্রে জানতে পেরেছি যে এই মহার্ঘ ভাতা মূল বেতনের সর্বোচ্চ তিরিশ শতাংশ করার আলোচনা চলছে। আশা রাখি তিরিশ শতাংশ মহার্ঘ ভাতা হলে সকল সরকারি চাকরিজীবীরাই আনন্দিত হবেন। বৃহস্পতিবার নয় জানুয়ারি সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে তিনি এ কথা জানান। মহার্ঘ ভাতা পর্যালোচনায় হওয়া কমিটির সদস্য তিনি। মোখলেছুর রহমান বলেন, মহার্ঘ ভাতা নিয়ে দুটি সভা হয়েছে, এবার পেনশনদারদেরও মহার্ঘ ভাতা দেওয়া হবে। ভিউয়ার্স, আরও একটি সুসংবাদ হচ্ছে, যারা পেনশন পাচ্ছেন, পেনশন পাবেন, তাদের জন্য থাকছে এই মহার্ঘ ভাতা। অর্থাৎ পেনশনধারীরাও এই মহার্ঘ ভাতার আওতায় আসবেন। এবার যারা মহার্ঘ ভাতা পাবেন, ইনক্রিমেন্টের সময় সেই ভাতা বেসিকের সঙ্গে যোগ হবে বলেও জানান তিনি। এক প্রশ্নের জবাবে জনপ্রশাসন সচিব বলেন, অবশ্যই তিরিশে জুনের মধ্যে মহার্ঘ ভাতা দেওয়া হবে। কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে সে বিষয়ে অর্থ উপদেষ্টা এবং অর্থ সচিবের সঙ্গে কথা বলার পরামর্শ দেন মোহাম্মদ মোখলেছুর রহমান। ভিউয়ার্স, তবে কত শতাংশ মহার্ঘ ভাতা পাচ্ছেন এবং ইনক্রিমেন্টের সাথে এই ভাতা যোগ মূল বেতনের সাথে যোগ হবে, এ নিয়ে বিস্তারিত খুব শীঘ্রই একটি আপডেট আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ।